বিদ্যুৎ নিগম উদ্যোগ গ্রহণ করার মধ্য দিয়ে আজ থেকে রাজ্যে স্মার্ট মিটার বসানোর কাজ নিয়ে বিশেষ বার্তা তৈরি করছে বলা যায়। প্রথমেই রাজ্যের মুখ্যমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রীদের নিজস্ব বাড়িতে আজকেই স্মার্ট মিটার বসানোর কাজ শুরু হচ্ছে, এমনটাই দাবি বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের। এরপর পর্যায়ক্রমে বিদ্যুৎ নিগমের যারা বিভিন্ন স্তরে কাজ করছেন তাদের প্রত্যেকের বাড়িতে স্মার্ট মিটার বসানোর কাজ সম্পন্ন হওয়ার পাশাপাশি রাজ্যের দশ লক্ষাধিক বিদ্যুৎ গ্রাহক যারা রয়েছেন প্রত্যেকের বাড়িতেই দ্রুত তার সাথে স্মার্ট মিটার বসানোর কাজ শুরু হচ্ছে, এমনটাই দাবি মন্ত্রী রতনলাল নাথের। এই বিশেষ উদ্যোগ সম্পর্কে মন্ত্রীর স্পষ্টীকরণ হচ্ছে, এই স্মার্ট মিটার কার্যত সাধারণ মানুষের উপকারে আসবে। বিশেষ করে ভোক্তাদের বাড়িঘর যখন বন্ধ থাকে তখন যারা মিটার রিড করতে চান তারা অনুমান করে বিল করেন, যার পরিপ্রেক্ষিতে অনেক সময় কম বিল বা বেশি বিল কিংবা সারপ্রাইজ বিলের সমস্যার সামনে আসে। স্মার্ট মিটার বসানোর পর এই প্রকারের সমস্যা থাকবে না, এমনটাই দাবি রতনলাল নাথের।
যে কোনো পণ্ডিত ব্যক্তি বলুক, আমার ডা আমার যদি চিকিৎসা দরকার, আমি পণ্ডিত ব্যক্তির কাছে যাব না তো ডাক্তারের কাছে যাব। আমার যদি টেকনিক্যাল ব্যাপার দরকার, আমি ইঞ্জিনিয়ারের কাছে যাব। আমার ব্যবসা সংক্রান্ত কোনো বিষয় ব্যবসায়ীর কাছে যাব, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাছে যাব। টেকনিক্যাল বিষয় এটা স্মার্ট মিটার, এটা এস্টাবলিশড, এটা ইচ্ছা করলেই স্মার্ট মিটার বাজারে আসতে পারবে না। এগুলি, এই সুবিধাগুলি গ্রাহকের সুবিধার জন্য। আমি যে বললাম আপনাকে, আপনার বাড়ির ট্রান্সফরমার, এলাকাতে একটা ট্রান্সফরমার আছে, এখন দেখবেন প্রায় ট্রান্সফরমার কিন্তু চেঞ্জ করে ফেলবো, কারণ লোড বেশি হয়ে গেছে। ওই যে এটা কি কি বলবে, ভোল্টেজ কম থাকবে। এবং নারকেলগঞ্জের কথা বলছি, সেদিন নারকেলগঞ্জে গেছি, বলছে আমাদের এটা তিনশো কিলোওয়াট, তিনশো কিলোওয়াট আমাদের হচ্ছে দাদা, অন প্রচুর লোক আসছে এবং প্রচুর লোড ইয়ের মতো হয়, পাওয়ার কাট হয়ে যায় বারবার, লোড বেশি, কারণ সব ঘরে এসি চলছে, সব ঘরে এসি চলছে। এই জন্য আমরা এক হাজার কিলোওয়াটের একটা বসে দেওয়ার জন্য বিদ্যুৎ নিগম বলে দিয়েছে। তো এটা একটা বিরাট সুবিধা এখানে। হ্যাঁ, if it is a expert man, in that case I can call scientist or expert from Delhi, যে আমি বুঝতে পারছি না, কিন্তু যিনি বলবেন যুক্তি রাখতে হবে। নতুবা লাদাখের সব, লাদাখ তো বলছি না, লাদাখের সব মানুষ মূর্খ, আসামের ফিফটি সিক্স পার্সেন্ট এটা লাগিয়েছে, সব মূর্খ। তো এই বাস্তবটা কার যারা বলছে।
Bureau report, Abiram twenty four into seven.